আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে CHARIZMA স্পেশাল আরও একটি নতুন ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যে কালার নিয়ে এসেছি, কালার দেখলেই চোখ শান্তি, এত সুন্দর দুটি কালারে চলে এসেছে এই ড্রেসগুলি। এগুলো বিশেষ করে হচ্ছে যারা হচ্ছে কম দামের ভিতরে একদম পারফেক্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য খুবই স্পেশাল হবে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে পেঁয়াজ কালারটা দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর রাইট now ড্রেসটা দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজ কালারের ভিতরে। এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে যে এমব্রয়ডারিটা আছে দূর থেকেই বুঝতে পারতেছেন যে কী টাইপসের এমব্রয়ডারি এটা। এত দারুণ স্টাইলে ফেন্সি ওয়ার্ক করা আছে এখানে, খুবই চমৎকার একটি প্যাটার্ন আপনার। আর যেই ফুললি ফ্যাব্রিকটা যদি আমরা আপনাদেরকে দেখাই, এখানে বডিতে এইটি ইঞ্চির মতো কাপড় দেওয়া থাকবে, আপনি আপনার মনের মতো করে তৈরি করতে পারবেন। আনস্টিচ প্রোডাক্টগুলি সাধারণত আপুরা কিনে নিয়ে এই জন্য যেন আপনি নিজের মতো করে মডিফাই করে ড্রেসটা তৈরি করতে পারেন। সো এখানে একটি প্যানেল আছে, যেই প্যানেলটা আপনারা কামিজের নিচে বসিয়ে নিতে পারবেন। যদিও এটার নিচের মধ্যে কিন্তু হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা হ্যাভিভাবে এখানে কাজ করা হয়েছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, কামিজের ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত দারুণ একটি ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আরও বেশি সুন্দর। এত চমৎকার একটি ওড়না সব ড্রেসের মধ্যে কিন্তু পাবেন না এই টাইপসের ওড়নাগুলি। দেখেন কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন থেকে শুরু করে দুটা পাশে এত গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। মাত্র ষোলোশো টাকাতে আপনারা CHARIZMA স্পেশাল একেবারেই নতুন ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, দুটি কালারই খুবই সুন্দর, এই কালারটা আরও বেশি ভালো লাগছে। সো এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে অ্যান্ড হচ্ছে নেকের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এগুলো ব্যাক পোর্শনটা খুবই দারুণ আপনার, এত সুন্দর ব্যাক পোর্শন দেখেন কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। আর এই ড্রেসগুলি পরার পরে যখন আপনি বানিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটাকে আরও বেশি ব্রাইট করে রাখবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাত্র ষোলোশো টাকাতে পাচ্ছেন এত দারুণ এই কালেকশন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।